প্রিয় দর্শক, একটা সুসংবাদ দিয়ে শুরু করতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশে ব্যাপক মারামারি, কাটাকাটি, লাথি, উষ্ঠা, কিল, ঘুষি, ধাওয়া, পাল্টা ধাওয়া, দৌড়াদৌড়ি, ছোটাছুটি, লা হাড্ডি নলি ভাঙার মধ্য দিয়ে দেশে একটি নতুন ছাত্র সংগঠনের জন্ম হয়েছে, যেই ছাত্র সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তাদের এই কীর্তিকলাপ অর্থাৎ আত্মপ্রকাশের দিন তারা যে উল্লেখযোগ্য ইতিহাস সৃষ্টি করেছে মারামারি, পাল্টা ধাওয়া ধাওয়ির মধ্য দিয়ে, এটা কিন্তু ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যেই সংগঠনটির সদস্যরা কেউই ছাত্র রাজনীতি পছন্দ করে না, তারা ছাত্র রাজনীতি চায় না, তারা চায় না আর কোনো ছাত্র সংগঠন রাজনীতি করুক ক্যাম্পাসে, সেটি তারা বন্ধ করতে চায়। তাদের একমাত্র উদ্দেশ্য সকল রাজনৈতিক দল বিলুপ্ত করে, ছাত্র রাজনৈতিক দল বিলুপ্ত করে সবাই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদে যোগ দিবেন, এটি তাদের প্রত্যাশা। কারণ তারা ছাত্র রাজনীতি পছন্দ করে না, ছাত্র রাজনীতি যারা তারা চায় না, দীর্ঘদিন তারা সেই কথাটি বলে এসছেন। একমাত্র একটা দলই থাকবে বাংলাদেশে, সেটি হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তার পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, আমাদের দেশের একজন ক্ষণজন্মা মানুষ, তিনি হচ্ছেন আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি একটি চমৎকার কথা বলেছেন, পুলিশ বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশে কেন আছে। তিনি যে এই মহামূল্যবান বক্তব্যটি উপস্থাপন করেছেন, জাতি তার এই বক্তব্য নিয়ে এখন গবেষণা করছে, ভাবছে আসলেই তো কেন আইন শৃঙ্খলা বাহিনী। দেশে যদি খুন, সন্ত্রাস, রাহাজানি না থাকে, তাহলে দুই লক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর বা পুলিশ সদস্যদেরকে সরকারের পক্ষ থেকে বেতন দিয়ে পোষার মতো কোনো পোষার কোনো কারণ আছে বলে তিনি মনে করেন না। আমরা তার বক্তব্যটি একটু শুনি, তাহলে আরো ভালো লাগবে আপনাদের। সমস্যা হচ্ছে এটা সময় মতো চলে না, আমি দেখি।
খুব খারাপ দেখছি তা তো না, খুন তো একটা জায়গা হতেই পারে,
ইয়েস,
চুরি ডাকাতি যদি না থাকে এত বড় পুলিশ বাহিনী রয়েছে কি জন্য? আমি তো খুব বেশি খারাপ কিছু দেখছি না, আমি তো খুব খারাপ।
না, এই যে এই যে কথাটা, এটা কি সবাই বলতে পেরেছে? বিগত সরকারের কেউ বলতে পেরেছে? বিগত কোনো স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পেরেছে? বিগত কোনো সচিব বলতে পেরেছে? পারে নাই। তিনিই বলেছেন, তিনি এই কথার আবিষ্কারক। কথা তো সত্য, এটা তো আমাদের মনের কথা। আসলেই দেশে যদি খুন, সন্ত্রাস, মারামারি, কাটাকাটি, ছেঁড়াছিঁড়ি, চুরি, ডাকাতি, বদমাশি, হাইজ্যাকিং, ধর্ষণ এগুলো যদি না থাকে, তাহলে why police? দুই লক্ষ পুলিশকে পোষা সরকারের কোনো দরকার আছে? এবং সেই জন্যই তিনি বলেছেন, যথার্থই বলেছেন। তিনি বলেছেন খুন খারাপি কোথায় হচ্ছে দেখেন না, প্রথমে বলেছেন, তারপর হচ্ছে যদি হয় রে ভাই, যদি খুন খারাপি মারামারি হয় হোক, সেখানে আমাদের পুলিশ যাবে, না হলে তো আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয়তাটা কি? তিনি যথার্থ বলেছেন। এবং এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে ওই ছাত্র সংগঠনের মতো ছাত্র সংগঠন যেভাবে আত্মপ্রকাশ করেছে এবং দেশের আইন শৃঙ্খলা নিয়ে আমাদের স্বরাষ্ট্র সচিবের এই উক্তি স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং সেটা বাধাই করে থাক বাধাই করা থাকবে তার এই উক্তি। তার পাশাপাশি আরেকটি কথা বলি, আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তার সাথে এই যে আমাদের স্বরাষ্ট্র সচিব, এই দুজনের কম্বিনেশন কিন্তু চমৎকার। এটি যারা করেছেন তাদেরকে সাধুবাদ জানাতে হয়, কারণ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মাঝে মধ্যে এত সুন্দর কথা বলেন, এত মানে জনগণকে নিয়ে তিনি ভাবেন, তিনি রাত দিন রাতে ঘুমোতেই তো যান না, তিনি রাত তিনটার সময় প্রেস কনফারেন্স করেন। তিনি একটা দেখিয়েছেন শুধু রাত তিনটায় প্রেস কনফারেন্স করে, তার মানে তিনি কোনো রাতেই জনগণের চিন্তায় ঘুমান না এবং সারা দিন সারাক্ষণ সারা রাত জনগণকে নিয়ে ভাবছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভাবছেন। এখন এবং তিনি যে কথাই বলেন সেটি বাস্তবায়িত হয় না, এটাও কিন্তু একটা রেকর্ড। আর তার সাথে মিলে আমাদের স্বরাষ্ট্র সচিবের যে কথাবার্তা, দুজনের মধ্যে একটা চমৎকার মিল আছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই প্রাণ থেকে যে এই দুজনের মিলনে দেশে খুন, সন্ত্রাস, রাহাজানি, মারামারি, কাটাকাটি, সন্ত্রাস, চুরি, ডাকাতি, রেপ এগুলো কিন্তু ব্যাপক হারে বেড়ে যাবে। এবং স্বরাষ্ট্র সচিব মহোদয় যে কথা বলেছেন সেজন্যই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আছে। কাজেই আমাদের স্বরাষ্ট্র সচিব মহোদয় এবং আমাদের উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা দুজন যেভাবে চলছেন, যেভাবে দেশ চালাচ্ছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে তারা নিয়ন্ত্রণ করছেন, এটাকে সাধুবাদ জানাইতে হয়। তারা দুজন এগিয়ে যাবেন এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই এই দুজনকে নির্বাচন করার জন্য। কারণ আমরা মাঝে মধ্যে হাসতে পারি, পরস্পরে গল্প করতে পারি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কথা নিয়ে, আমাদের স্বরাষ্ট্র সচিবের কথা নিয়ে। এটি আপনি কোথায় পাবেন? এটি শুধুমাত্র বাংলাদেশেই পাবেন। এবং আমাদের এই দুইজন যেভাবে কাজ করছেন, আমাদেরকে ভাবাচ্ছেন, আমাদের চিন্তা শক্তি কিন্তু বাড়িয়ে দিয়েছেন এই দুইজন। আমরা কিন্তু ভাবছি, আইন শৃঙ্খলা নিয়ে আমরা ভাবছি, তোমরা তেনারা বলতে চাচ্ছেন তোমরা আমাদেরকে নিয়ে গবেষণা করো, আমাদের বাক্য নিয়ে গবেষণা করো, আমরা যেভাবে কথা বলছি সেটা নিয়ে তোমরা ভাবো, তোমাদের মধ্যে একটা চিন্তা তৈরি হোক। আমাদের মধ্যে সেটা হচ্ছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র সচিব দুজনের দীর্ঘায়ু কামনা করি, তারা এগিয়ে যান, তারা যেভাবে চলছেন আমরা সেটাকে স্বাগত জানাই। তারা দুজন যাতে ভালো থাকেন। ধন্যবাদ প্রিয় দর্শক। অন্যান্য তথ্য আরও যদি নতুন কিছু জেনে থাকি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কোনো মতামত থাকলে সেটি জানাবেন। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, Channel Sixteen যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, প্রাণ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগবে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।